বুড়িগঙ্গার এই ব্যস্ততা প্রতিদিনের। ১৬১০ সালে এই নদীর উপকণ্ঠে গড়ে উঠেছিল বাংলাদেশের রাজধানী শহর ঢাকা। একসময় নদী তীরের এই জনপদকে ইউরোপিয়ান বণিকরা জলমগ্ন ভেনিস নগরীর সাথে তুলনা করতেন। কিন্তু বুড়িগঙ্গার সেই স্বচ্ছতা এখন আর নেই। এর পানি অনেকটাই কালো আর দূষিত। নদীর দুই পারের ব্যস্ততা সমান হলেও এই জলরেখা শহর থেকে আলাদা করেছে কেরানীগঞ্জকে। কেরানীগঞ্জ উপজেলার রোহিতপুর ইউনিয়নের পোড়াহাটি গ্রাম। প্লাইস্টোসিন সোপানের দক্ষিণ প্রান্তে এই জমিগুলো খুবই উর্বর। অনেক ফসল জন্মালেও বিস্তীর্ণ এলাকায় শুধু ঘাস চাষ হচ্ছে। ঘাস কাটার এই ব্যস্ততা এখানকার একটি খামারকে ঘিরে। মাত্র ৫ বছরের পুরাতন ফিট অ্যান্ড ফ্রেশ অ্যাগ্রো।
কৃষি বাংলাদেশের একটি অন্যতম খাত। কৃষি খাতের কথা যখন চলে আসে তখন একই সাথে একটি প্রাণীকুলের কথা কিন্তু বারবারই ওতপ্রোতভাবে চলে আসে। প্রিয় দর্শক, এই প্রাণীকুল শুধু প্রাণীজ আমিষই নয়, আরও বিভিন্নভাবে কৃষির সাথে জড়িত। আপনারা হয়তো বুঝতেই পারছেন যে কৃষিক্ষেত্রের কোন প্রাণীকুলের কথা বলছি এবং যে মাঠে আমি দাঁড়িয়ে আছি এগুলো হচ্ছে তাদের খাবার। প্রিয় দর্শক, একদমই আপনাদের সামনে পরিষ্কার যে আমরা গরু নিয়ে কথা বলবো এবং এ কারণেই আমরা চলে এসেছি ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রোতে।
ভিন্ন ভিন্ন জাতের নানা আকারের ষাঁড় গরুগুলো এখানে প্রস্তুত হয়ে উঠছে আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে। মোহাম্মদ আকবর আলম উপল পেশায় একজন ব্যবসায়ী, পাশাপাশি পশুপালন তার শখ। এই শখকেও বাণিজ্যিক রূপ দিয়েছেন।
আমাদের পাঠানের কি অবস্থা? পাঠান ঠিক মতো খাওয়া দাওয়া করছে?
বছরের এই সময়টা পশুগুলোকে নিয়ে তার ব্যস্ততা অনেকটাই বেড়ে যায়।
আমি খামার স্টার্ট করেছিলাম প্রায় 2016-র লাস্টে। প্রথমে আমার বড় মেয়ে যখন এই পৃথিবীতে আসে তখন আমার এক ফ্রেন্ড, সে গরু পালতো ওল্ড টাউনে। তো সে আমাকে একটা গরু গিফট করেছিল, বলেছিল এই গরুটা দিলাম, তোমার মেয়েকে দুধ খায়ও তুমি। আমার যে বড় ভাই, হ্যাঁ, মোবারক হোসেন বাবু ভাই, ভাইয়াও বললো যে ঠিক আছে তুমি তাহলে একটা জায়গা দেখো, আমরা একটু তুমি বড় করো। ওটা তো আমার পার্সোনাল ছিল, তো বললো ঠিক আছে আসো আমরা একসাথে মিলে একটা বড় করি, বড় করে খামার করি। তো এখানে যখন আমি গরু নিয়ে আসি তখন আমার প্রায় 50-60টা গরু তখন আমার।
ইন মিন টাইম মানে আমার যে পার্টনার সোহেল ভাই, সে একদিন আমার ফার্মে আসলো। আমার তখন শুধু গাভী, আমরা শুধু দুধ প্রোডাকশনই করি, আমার তখন ফ্যাটেনিং ছিল না, ফিট অ্যান্ড ফ্রেশ তখন ছিল না। আসার পর সে আমাকে বলতেছে, তুই একা এত বড় ফার্ম করলি, আমাকে একটু বললি না, তোর ফার্মটা তো অনেক সুন্দর করছস, এই সেই। তো তখন সে আমাকে বলতেছে যে তুই আর আমি মিলে একটা কিছু করি। তখন আমি বললাম যে সোহেল ভাই, আপনার তো অ্যাকচুয়ালি গাভীর প্রতি তো আপনার নেশা না, আপনি তো সবসময় ফ্যাটেনিং, মানে আপনাকে দেখতাম আমরা একসাথে কুরবানির গরুও কিনতে যেতাম আগে, আমি সোহেল ভাই আমরা ফ্রেন্ড একসাথে সবাই। তো তার ফ্যাটেনিংয়ের প্রতি খুব ঝোঁক ছিল, খুব নেশা ছিল। তখন আমি বললাম চলেন, তখন সে বললো হ্যাঁ তাহলে চল তুই আর আমি ফ্যাটেনিং করি। এভাবে করে ফিট অ্যান্ড ফ্রেশের জন্ম, যে সোহেল ভাইয়ের সাথে আমি 2018 সালে আমার ফিট অ্যান্ড ফ্রেশের জন্ম। আর আমি গাভী পালি হলো 2016 সাল থেকে।
এ ধরনের একটি খামার গড়ে তুলতে এর পেছনে অনেক শ্রম দিতে হয়েছে। সেই সাথে একটি সচল ব্যবসাকে লাভজনক করে এগিয়ে নিতে তার পেছনে রয়েছে অনেক কৌশল ও সুষ্ঠু ব্যবস্থাপনার প্রয়োগ। সেখানে দূরদর্শিতার সাথে সাথে রয়েছে পুরো বিষয়টিকে ভালোভাবে বুঝে নেবার প্রয়োজনীয়তা।
যদি আমরা চিন্তা করি একটা খামারকে আমরা কিভাবে লাভজনক করব, তো অবভিয়াসলি আপনার যদি আমরা শুধু মানে কনসালটেন্ট ফিডের উপরে যদি নির্ভর থাকি তাহলে একটা খামারকে অ্যাকচুয়ালি লাভজনক করা খুব টাফ। আর একটা কনসালটেন্ট ফিড আপনি একটা গরুকে যদি আমি সবসময় দিতে থাকি, অ্যাকচুয়ালি এটা গরুর হেলথের জন্য খারাপ। তো অ্যাকচুয়ালি গরুর অ্যাকচুয়ালি প্রধান খাবার হলো ঘাস। তো আপনি একটা খামারকে লাভজনক করতে হলে আপনি অবশ্যই পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা রাখতে হবে, যে সেটা আপনি চাষ করে হোক, সেটা আপনি মানে কিনে খাওয়ানো হোক। অ্যাকচুয়ালি ঘাস কিনে খাওয়াতে গেলে খামারকে লাভজনক করা খুব টাফ হয়ে যায়, কারণ দেখা যায় আমাদের মার্কেটে একটা ঘাসের কেজি আপনার 5 টাকা 6 টাকা ঘাসের কেজি, যেখানে আপনি নিজে উৎপাদন করলে সেটা 1 টাকা 1.5 টাকা হাঁস 2 টাকার মধ্যে আপনি করতে পারতেছেন। আর আরেকটা ব্যাপার হলো অ্যাকচুয়ালি আমাদের মানে সবাই আমরা কোনো ম্যাক্সিমাম খামারগুলোতে আমরা বাই প্রোডাক্ট নিয়ে চিন্তা করি না। হ্যাঁ, তো ম্যাক্সিমাম মানুষ চিন্তা করে শুধু গাভীর দুধের থেকে বাই প্রোডাক্ট হয়, কিন্তু সারের থেকে আমরা বাই প্রোডাক্ট নিতে পারি। যেমন আমাদের যে সার, যে আমাদের গোবরটা যে দিচ্ছে, এই গোবরটা থেকে আমরা যদি বায়োগ্যাস করি, হ্যাঁ, তো যাদের অল্প গরু তারা নর্মালি ভার্মি কম্পোস্ট করে, হ্যাঁ মানে যাদের ধরেন 20টা গরু আছে তারা একটা ছোটো একটা ইয়েতে ভার্মি কম্পোস্ট করে তারা একটা বাই প্রোডাক্ট, একটা ভার্মি কম্পোস্ট করলেও সে 20-25 টাকা ইজিলি কেজি সেল করতে পারতেছে গোবরটাকে, যে গোবরটাকে আমরা ফেলে দিচ্ছি। বা ধরেন হয়তো মানে যদিও বিক্রি করেন সেটা 2 টাকা 1 টাকার মানে 2-3 টাকার উপরে কেউ দাম পায় না, কিন্তু এটাকে যখন আপনি বাই প্রোডাক্ট হিসেবে নেবেন তখন আপনার 20-25 টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই টোটাল আপনার এভাবে করলেই আপনি একটা খামার মোটামুটি লাভজনক হওয়া সম্ভব।
প্রতিটি সফলতার সাথে থাকে এক একটি স্বপ্ন।
সেই স্বপ্ন যখন ডালপালা মেলতে শুরু করে, তখন তা আরও বড় হয়ে ওঠে। স্বপ্ন যত বড় হয়, বাস্তবতা তখন সন্নিকটে আসতে শুরু করে।
আমাদের এই পাশ আর এই পাশে এখানে আমাদের নিজস্ব খামারের জন্ম হওয়া প্রায় 38টা বাচ্চা আছে। তো এখানে কোনো আমাদের কেনা গরু নাই, এরা এই খামারে জন্মাইছে, কারো বয়স 3.5 বছর, কারো বয়স 3 বছর, কারো বয়স 2.5 বছর, হ্যাঁ এইরকম বয়সের গরু, মানে অ্যারাউন্ড 2 বছরের উপরে সবই, এখানে যা আছে 2 বছরের উপরে বয়স সব। তো আমি যখন <clears throat> 2018 সালে, 2019 সালে যখন আমরা ফার্স্ট ফ্যাটেনিং গরু বিক্রি করি, তখন আমার খামারে জন্ম হওয়া বাচ্চা আমরা দুটা বিক্রি করেছিলাম। 19 সালে আমরা বিক্রি করেছিলাম মনে হয় 10-12টা, সরি এই 20 সালে, তারপর 21 সালে এইরকমই 25টার মতো বিক্রি করেছিলাম। আর এই আমরা 23 সালে, এই 23 সালে এসে মোটামুটি আমরা অ্যারাউন্ড 40-র কাছাকাছি আমরা ঘরের বাচ্চা আমরা সেল করতেছি। তো এটা অ্যাকচুয়ালি ফিট অ্যান্ড ফ্রেশের একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। অ্যাকচুয়ালি আর পার্সোনালি আমি এই স্বপ্নটাই দেখি যে ফিট অ্যান্ড ফ্রেশ সবসময় সারা বছর আমরা কুরবানিতে আমরা 250 থেকে 300 গরু আমরা সেল করি। তো মানে এই 250 থেকে 300 গরুই আমরা হয়তো আর 2-3 বছর পর সব গরুই খামারে জন্ম হওয়া বাচ্চা থাকবে। এর মধ্যে ব্রাহ্মা থাকবে, এর মধ্যে ব্রাহ্মা ক্রস থাকবে, এর মধ্যে শাহিওয়াল থাকবে, এর মধ্যে ফ্রিজিয়ান থাকবে।
তো এই যে এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি, একটু কাছে গিয়ে দেখি, সুবিশাল সুবিশাল এক একটি গরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো কোন প্রজাতির?
এগুলো সব ফ্রিজিয়ান। এখানে হলো আপনার 4টা আছে ফ্রিজিয়ান আর 4টা আছে আমাদের শাহিওয়াল দেশাল ক্যাটাগরির গরু, ব্রাহ্মা ক্রস।
আচ্ছা আচ্ছা, এই যে 1 2 3 4 যে ব্ল্যাক কালারের চারটা আমরা দেখতে পাচ্ছি, এই চারটা হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই 4টা হলো ফ্রিজিয়ান।
আর পরেরগুলো?
পরেগুলো আপনার যেমন এই আমার রেড ফ্রিজিয়ানের পরে যেটা আছে এটা হলো ব্রাহ্মা ক্রস একটা গরু, হ্যাঁ।
হুম হুম, আচ্ছা
আর ওর পরেরটা হলো আপনার শাহিওয়াল, হ্যাঁ, আর ওর পরেরটাও আপনার শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা,
মানে এগুলো ক্রস শাহিওয়াল। ক্রস শাহিওয়াল বলতে আর কি, শাহিওয়াল তো আপনার এত বড় হয় না, যখন এর সাথে ধরেন একটু ব্রাহ্মা বা ফ্রিজিয়ান একটা ব্লাড লাইন থাকে তখন এগুলো অনেক বড় হয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এই
আর অ্যাকচুয়ালি ফিট অ্যান্ড ফ্রেশের একটা বড় একটা যেটা আমাদের প্লাস ইয়ে, সেটা আমরা ওই মানে খুব অল্প সময় গরু পেলে আমরা বিক্রি করি না, কারণ আমরা ধরেন একটা গরুকে 1.5 বছর, 2 বছর, হ্যাঁ 1 বছর, এইভাবে মিনিমাম 1 বছর।
হুম হুম একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনারা যান।
হ্যাঁ, কারণ অ্যাকচুয়ালি আপনি fit and fresh as a brand, হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আপনি আমার কাছ থেকে গরুটা কেন কিনবে, একটা কাস্টমার কেন কিনবে?
হুম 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 হুম
কারণ সে একটা আস্থার জায়গা। এই আস্থার জায়গাটা তৈরি করতে একটা গরুকে প্রায় 1 থেকে 1.5 বছর লাগে।
হুম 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 এক্ষেত্রে মনে হয় খাবারের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
অবশ্যই খাবারের ব্যাপার অবশ্যই গুরুত্বপূর্ণ। 20 সালের পর থেকে অ্যাকচুয়ালি এই খাবারের যে প্রসেসটা, হ্যাঁ, এই প্রসেসটা আমি নিজের একটা ইয়ে তৈরি করেছি।
হুম
দিনাজপুরে আমি একটা ফ্যাক্টরি করেছি, যেখানে আমার এই যে গরুর মানে মোটামুটি 80% খাবার আমার ওখান থেকে আমার প্রডিউস হয়, হয়তো 20% খাবারটা আমি বাইরে থেকে কিনি।
আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে আমার মনে আরো একটি প্রশ্ন আসলো, যেটি হচ্ছে স্বাভাবিক গরুর ক্ষেত্রে বা অন্যান্য গরুর ক্ষেত্রে একরকম, কিন্তু ফ্যাটেনিং তো একটি বিশেষ বিষয়।
হুম, জি অবশ্যই।
ফ্যাটেনিং এর ক্ষেত্রে যে আপনি যে খাবারগুলোর কথা বলছেন সেগুলোর পরিমাপ, অনুপাত বা উপাদান সবকিছুর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যেতেই পারে, খুবই স্বাভাবিক।
হুম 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 অবশ্যই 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 অবশ্যই।
তো এক্ষেত্রে এই পরিমাপগুলো আমি একটু জানতে চাই, এবং একই সাথে আরো একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই যে আপনি ঘাসও উৎপাদন করছেন, সেগুলোও খাওয়াচ্ছেন।
জি জি
ঘাস এবং এ ধরনের দানাদার খাবার এই দুটোর মধ্যে যদি পার্থক্য করি, সেক্ষেত্রে কোনটি থেকে বেশি লাভবান হওয়া যাচ্ছে?
জি হুম হুম না, অবভিয়াসলি আপনি মানে যেহেতু আপনি যদি ফ্যাটেনিংয়ের কথা চিন্তা করেন যে আপনি 1 ইয়ারে একটা গরুকে সুন্দর করে হৃষ্টপুষ্ট করবেন, হ্যাঁ, মানে আমি 1 ইয়ার কথাটাই বললাম যেহেতু আমরা বড় গরু করি।
হুম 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 হুম
তো এই 1 ইয়ার যখন আপনি একটা গরুকে পালবেন, ওকে যদি আপনি শুধু ঘাস খাওয়ান, আপনি ওই আশানুপাত ওই হৃষ্টপুষ্টটাও হবে না।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, তো এর জন্য আমার কিছু কনসালটেন্ট দরকার।
আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি ন্যাচারালি গরু তো আল্লাহ পাক ওদেরকে তৈরি করছে তৃণভোজী প্রাণী, মানে ওদেরকে ঘাসের জন্য, ওরা ঘাস খাবে, এটাই ওদের ইয়ে করছে।
হুম হুম হুম
তো এখন ধরেন আমরা যখন ফ্যাটেনিং করি, এখন একটা গরুকে আমরা যে পরিমাণ, ধরেন এখানে আমার 1 টনের গরু আছে, ওদের বডি ওয়েট অনুযায়ী দেখা যায় ওদের 150 কেজির উপরে, 100 কেজির উপরে ঘাস খাওয়াইতে হবে।
হুম হুম
100 কেজি ঘাস তো খেতে পারবে না, মানে ওর যে বডির যে কন্ডিশনটা।
হুম হুম হুম
তো তখন কি হয় যে ঠিক আছে আমরা 100 কেজির জায়গায় ওকে 40 কেজি ঘাস দিচ্ছি, বাকি যে 60 কেজি যে ঘাস অনুপাতে যে ওর কনসালটেন্টটা দরকার, যে ওর মানে মেগাজুলের যে হিসাবটা আছে বা ইয়ে যে ওই হিসাবে যেটা সেটা আমরা কনসালটেন্ট দিয়ে ফুলফিল করতেছি।
হুম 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 তার মানে আপনি বলতে চাচ্ছেন ঘাস এবং দানাদার দুটো মিলিয়ে সংমিশ্রিতভাবে যে খাবারটা দিচ্ছেন সেটি থেকে আপনি আপনার লক্ষ্যের দিকে সহজভাবে যেতে পারছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এখানে যে গরুটি দেখতে পাচ্ছি ভাইয়া, এটির বয়স কত?
আমরা যে গরুটার সামনে দাঁড়িয়ে আছি এটা একটা ব্রাহ্মা ক্রস।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো এই গরুটার মানে যদি আমরা বলি ও নতুন 4 দাঁত, মানে ও এখনো 2 দাঁতের ইয়েতে আছে, 4 দাঁত মাত্র উঠতেছে। তো আপনি দেখেন একটা 2 দাঁত কমপ্লিট হয়ে মাত্র 4 দাঁত উঠতেছে, ওর বয়স সর্বোচ্চ গেলে আপনার ধরেন 3 বছর হবে না এখনো।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, তো হয়তো 2.5 বছর সামথিং, হ্যাঁ হ্যাঁ, মানে 3 বছর অ্যারাউন্ড 3 বছর কাছাকাছি।
তো দেখে একদমই বোঝা সেটা উপায় নেই।
তো 3 বছর কমপ্লিট, 36 মাস কমপ্লিট হবে না ওর।
আচ্ছা,
তো এই গরুটার ওয়েট হলো 770 কেজি, 70 কেজি মাশাআল্লাহ।
770, মাই গড, মাশাআল্লাহ।
তো এই গরুটা যদি ও যখন প্রপার এইজে যাবে, হ্যাঁ, যখন ওর বয়স যখন 4 থেকে 4.5 বছর হবে, তখন আশা করি ও 1000 কেজি ক্রস থাকবে ও।
হুম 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 বাহ। এই 770 কেজির দাম কেমন হবে?
এটা যেহেতু একটা পোটেনশিয়াল গরু, মানে সামনের বছর যেহেতু 1 টনের একটা দেশাল একটা তৈরি হবে ও, তো অ্যাকচুয়ালি এর জন্য মানে ওকে আমরা এবার মানে 10 লাখ টাকা হলে ওকে আমরা সেল করব।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, পিছনে আমি এক টনেরও গরু দেখেছি এবং সামনেও মনে হয় এক টনের গরু আছে।
হ্যাঁ, আমি এই যে সামনের দুটো গরু নিয়ে একটু জাস্ট আমি কথা বলে তারপর পিছনে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ। হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে ধরেন এই গরুটা কিন্তু আপনি ধরেন এও কাছাকাছি এরকমই 760-70 কেজি ওয়েট ওর, হ্যাঁ অ্যারাউন্ড 800-র কাছাকাছি।
হুম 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 হুম।
ও কিন্তু 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, ওর বয়স?
ওর বয়স আপনি ধরেন এখন অ্যারাউন্ড প্রায় 4 বছরের কাছাকাছি, হয়তো আপনার 44 মাস এরকম।
আচ্ছা, মোটামুটি একটা ম্যাচুরিটির দিকে যাচ্ছে।
হ্যাঁ, ম্যাচুরিটি, হ্যাঁ ফুল ম্যাচুরিটির দিকেই ও আছে। তো এই গরুটা কিন্তু আমি নেক্সট টাইম কিন্তু 1 টন হবে না, এ 1 টন হবে।
আচ্ছা আচ্ছা
তো যে কারণেই দেখেন একই ওয়েটের গরু, ওকে আমি 10 লাখ চাচ্ছি, তো ওকে আমি 8 লাখ হলে সেল করে দিব।
আচ্ছা। এবং ওই যে সামনে আরো একটি গরু দেখছি।
কারণ হচ্ছে হ্যাঁ ওটাও সেম, ওটাও ধরেন আপনি 760-70 কেজির মতো আছে, হ্যাঁ 760 কেজি মনে হয় খুব সম্ভবত।
হুম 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 হুম।
তো ও এরকমই 6 দাঁত, হ্যাঁ তো ওকে এইরকমই আমরা ধরেন 8 লাখ চাচ্ছি, তো হয়তো কাস্টমার আসলে হয়তো কিছু ইয়ে করতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, ওর পরেই আমার যে গরুটার দিকে চোখ গেলে একদমই অন্যরকম, এরকম গরু আসলে দেখাটা খুব রেয়ার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ফিট অ্যান্ড ফ্রেশের অ্যাকচুয়ালি বলতে পারেন আমাদের গর্ব।
আচ্ছা
ওকে আমি প্রায় 3 বছর ধরে আমি পালতেছি, আমার ফার্মেও 3 বছর ধরে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই পর্যন্ত আমাদের বাংলাদেশে মানে আমি খামার করার পর থেকে যে বাংলাদেশে যে গভর্নমেন্টের যে শোগুলো হয়েছে, যে আপনার প্রাণী সম্পদ প্রযোজনী, হ্যাঁ যে ইয়েগুলো হয়েছে, আল্লাহর রহমতে ও প্রত্যেকটা ইয়েতে যে ও ফার্স্ট প্রাইজ নিয়ে আসছে।
হুম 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 হুম। বাহ।
ওর দেখেন অ্যাকচুয়াল বক্সার হেড বলতে আমরা যা বুঝি, হ্যাঁ আপনি কুকুরের বক্সার আছে, কুকুর 5 ফেজ আছে, এটাকে আমরা 5 ফেজ বলি, এই বক্সারটা মানে 5 ফেজ।
হুম হুম হুম, একদম পুরো চার কোনা বক্সের মতো। হুম হুম হুম। পাঁচ ফেস, বিড়ালেরও আছে।
হ্যাঁ হ্যাঁ বিড়ালেরও আছে, হ্যাঁ তা আপনার প্রত্যেকটা প্রাণীরই আছে বক্সার হেড।
হুম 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 হুম
ওর মতো বাংলাদেশে মানে সেকেন্ড এই মাথার একদম অরিজিনাল, কোনো অথেন্টিক মাথা না, যে কোনো এমন না যে দেখেন ও ঠোঁটের এখানে কেটে দাঁতটা বের হয়ে আছে, এমন না যে ওর যে এই যে সামনের দিকের যে এই সামনের দিকের যে ওর চামড়ার যে ঠোঁটের উপরে যে এটা দেখেন সুন্দর করে নেমে আসছে নিচে, যেটা একটা 5 ফেজের মেন ইয়ে।
হুম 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 হুম। একদম। হুম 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 হুম।
তো এটাই যে এ কারণে ও বাংলাদেশে ওয়ান পিস মানে এখন পর্যন্ত, আর আর ভবিষ্যতে আরও হবে কি না সেটা আমি গ্যারান্টি এটা দিতে পারতেছি না, যেহেতু কোনো মানে ফিক্সড কোনো ব্রিড নাও।
আচ্ছা, এটার কোনো নিশ্চয়তা নেই। ভাই, একদম শুরুর ফ্রিজিয়ানটা সম্পর্কে আপনি কিছু বলতে চাইছিলেন।
জি, ওটা অ্যাকচুয়ালি আমাদের খামারের বর্তমানে সবচেয়ে মানে ওয়েটের গরু, মানে ও হাইয়েস্ট ওয়েট খামারের, ও 1300 কেজি প্লাস এখন, কেজি প্লাস, তাও কিন্তু এটা ফিতার মাপে না, একদম স্কেলের মাপে, আমাদের স্কেলের মাপেও 1300 কেজি প্লাস।
আচ্ছা। হুম হুম। 1300 কেজি প্লাস। বাহ।
তো অ্যাকচুয়ালি এইরকম ধরেন 1300 1350 কেজি ফ্রিজিয়ান বাংলাদেশে আছেই খুব অল্প।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই 1300 কেজিকে আমি যদি মাপি, আমি এটা 1600 1650 কেজি আসবে ফিতার মাপে। তো অ্যাকচুয়াল তো 1650 কেজি গরু না, ও তো 1350 কেজি, 1300 সামথিং কেজির গরু।
আচ্ছা। না। আচ্ছা। হুম হুম।
তো ওর পরেরটা আপনার 1000 কেজি, ওটা আপনি 2 দাঁতের একটা গরু, হ্যাঁ মাত্র নতুন 4 দাঁত ভাঙছে, এখন উঠে নাই, হ্যাঁ ওর পরেরটা আপনার 4 দাঁতের একটা গরু।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আমার যেটা সবচেয়ে আমাদের খামারের আরেকটা যেটা আইকন, সেটা হলো আমার এই রেড হলিস্টন, যেটা আপনার এই চকলেট কালার যেটা রেড হলিস্টন, এটা অ্যাকচুয়ালি খুব রেয়ার, মানে মানে রেড হলস্টন আছে, কিন্তু কালারটারও লাইট, আর ওর কালারটা কিন্তু অনেক ডিপ, মানে আপনার ডিপ ব্রাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই কালারটার গরুটা মাত্র 2 দাঁত, এখন 4 দাঁত এখন উঠেই নেই, নতুন জাস্ট 2 দাঁত, নতুন 2 দাঁত উঠতেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একদমই ছোট।
হ্যাঁ, ওর ওয়েট কিন্তু এখন আপনার প্রায় 1010 কেজি 20 কেজির মতো ওয়েট ওর, আর আপনার হাইটও প্রায় আপনার 68 থেকে 69 ইঞ্চি হাইট।
বাহ। হুম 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 হুম।
তার মানে এটা নেক্সট ইয়ারে ও ধরেন যে প্রায় 70-72 ইঞ্চি হাইটের ইনশাল্লাহ ও যাবে।
হয়ে যাবে।
তার মানে ও একটা ইউনিক আমার খামারের।
হুম হুম হুম।
তো
তো এই গরুগুলো সম্পর্কে তো মোটামুটি অনেক কিছু জানলাম, আমার আসলে জানার আগ্রহটা আরো দ্বিগুণ বেড়ে যাচ্ছে। চলুন ভাই একটু ওইদিকে দেখি যে কি আছে ওইদিকে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের ওখানে ব্রাহ্মা,
আচ্ছা
একটি ফ্যাটেনিং খামারকে লাভজনক করে গড়ে তুলতে অনেকগুলো বিষয়ই বেশ জরুরি। সবচেয়ে যে বিষয়টি নিয়ে ভাবতে হয় তা হল জাত নির্বাচন। এক একটি জাতের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের কারণে তার মাংস উৎপাদনের ভিন্নতা রয়েছে। তাই কম সময়ে কম খরচে অধিক উৎপাদনশীল পশুটিই থাকে খামারির পছন্দের শীর্ষ তালিকায়।
ভাই, এখানে তো অনেক ছোট ছোট বাছুর একদম হেসে খেলে বেড়াচ্ছে।
অ্যাকচুয়ালি এইগুলোই আমার স্বপ্ন,
ওরাই আপনার স্বপ্ন।
ওরাই আমার স্বপ্ন। কারণ বাংলাদেশে একটা ইয়ে যে আমাদের ব্রাহ্মা ব্রিডটাকে যাতে আমাদের প্রসারটা না হয়, ইয়ে হয়, এইভাবে অনেকেই অনেক রকমভাবে ইয়ে করতেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডের মধ্যে এই ব্রিডটা অনেক ফেমাস একটা ব্রিড।
হুম হুম হুম
হ্যাঁ, অনেক ফেমাস একটা ব্রিড বলতে যে খুব অল্প সময় এরা অনেক মানে অনেক মাংস এদের হয়, অনেক ইয়ে হয়, অ্যাজ এ আমাদের ব্রয়লার মুরগি।
হুম
এখন ধরেন আমরা শুধু বলি যে মাংসের দাম কমাও, মাংসের দাম কমাও।
হুম
এখন আমি আপনার 2-2.5 বছর একটা গরু পালার পর সেটা থেকে মাংস হারভেস্ট করতেছি 5 মণ মাংস, আর যেখানে আমি এই 2-2.5 বছরই একটা ব্রাহ্মা ক্রস বাচ্চা যদি আমি ওকে 2-2.5 বছর পালি, তাহলে দেখা যায় ওর থেকে মাংস হারভেস্ট করতে পারছি আমি 12 থেকে 14 মণ মাংস।
হুম
তো একমাত্র বাংলাদেশে যদি মাংসের দাম কমাতে হয় তাহলে ব্রাহ্মা ব্রিড ছাড়া কোনো অল্টারনেটিভ নেই এটা।
হুম হুম হুম। ভাইয়া এখানে মোটামুটি কতগুলো ব্রাহ্মার বাচ্চা আছে?
আচ্ছা, আমার এখানে এখন টোটাল ব্রাহ্মা বাচ্চা আমার এখানে জন্ম হয়েছে প্রায় 28টার মতো।
আচ্ছা।
হ্যাঁ, তো এখানে আমার বাচ্চা আছে মনে হয় 13-14টার মতো, আরও কিছু আমার ওইদিকে আছে, কিছু ছোট অনেক।
হুম হুম।
এখনও আমার কাছে প্রায় প্রেগনেন্ট আছে মনে হয় 40-র উপরে, মানে এরকম সায়ল গাভী আমার ওই আরেক শেডে আছে এগুলো, মানে আর এগুলো সব বাচ্চা দেওয়ার পর আমি এখানে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া এই শেডটি কিন্তু বেশ খোলামেলা এবং একই সাথে বেশ সুন্দর। এই যে ব্রাহ্মা বা বাচ্চা গরুগুলোকে সঠিকভাবে যত্ন নেওয়ার জন্য কি এরকম খোলামেলা জায়গায় রেখেছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্রাহ্মাকে একটু হাঁটতে দিতে হয়, হ্যাঁ, কারণ এরা তো অনেক ওজন হয়, হ্যাঁ অনেক ওজন হয়, তো যে কারণে ওদেরকে এভাবে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, চলুন ওদিকে দেখি যে কি অবস্থায় আছে মার ব্রাহ্মা।
আর হলো এভাবে ব্রাহ্মা বেবিকে মার সাথে রাখতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, ওই যে দেখেন কি সুন্দর মার দুধ খাচ্ছে। হ্যাঁ, এই বাচ্চাটা মাত্র 6 দিন বয়স, গাভীটা আজকে 6 দিন হলো বাচ্চাটা প্রসব করেছে।
ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো এভাবেই যে এই কিছুক্ষণ পর পর মার দুধ খাবে, হ্যাঁ, এটাই আর কি ব্রাহ্মার একটা ইয়ে, এই কারণে এই কেসগুলো এইভাবে করা।
আচ্ছা, বৈশিষ্ট্য আর কি। হুম হুম হুম।
কতদিন পর্যন্ত দুধ খাচ্ছে মায়ের?
ও 6 মাস পর্যন্ত দুধ খাবে মা। এই গাভীগুলো দুধ আমরা দোয়াই না, শুধু বাচ্চাই খায়।
হুম হুম। আচ্ছা, এখানে যে কয়টা গাভী আছে সবগুলোর বাচ্চারাই খাচ্ছে।
হ্যাঁ, সবার বাচ্চাই নিজে ওদের দুধই, ওর মার দুধ ওরা খায়, কোনো আমার গাভীর দুধ দোয়ানো হয় না ওদের।
ভাই, ওখানে দেখতে পাচ্ছি যে খুব বড় বড় দুটো গরু, ওগুলো কোন দেশি?
ওই বড় যে দুটা আমরা ওটা এডিএল থেকে এনেছি, বাংলাদেশে যে বীজ উৎপাদনকারী একটা সংস্থা, তারা এটা আমেরিকা ইয়ে থেকে, অস্ট্রেলিয়া থেকে এনেছিল।
আচ্ছা,
যেহেতু আমরা ভালো এমনি বাইরে থেকে সিমেন্ট আনতে পারতেছি না, গভর্নমেন্টের একটা নিষেধাজ্ঞা আছে, তো ওর পরে আমরা এডিএল থেকে একটা কালেকশন করে এইভাবে আর কি আমাদের একটা জাত উন্নয়ন করার আমরা চেষ্টা করতেছি।
গরু দুটো কিন্তু বেশ সুবিশাল।
জি, আমার যেটা গ্রেটা এটা হলো 1100, আর রেডটা হলো আপনার 1000-এর মতো আছে লাইভ ওয়েট।
এগুলোর ওজন কত হবে ভাইয়া? বেশ অনেক বড়। ভাই, আমি শুনেছি যে আপনার এখানে বিভিন্ন শেডে আরো বিভিন্ন প্রজাতির গরু রয়েছে, তো চলুন আমরা সেগুলো দেখি।
জি জি, চলুন।
এই মীরকাদিমের হাসা গরুগুলো এদের নিজস্ব বৈশিষ্ট্যের কারণেই অন্যরকম আকর্ষণ তৈরি করে। ক্রেতার চাহিদায় এই গরুগুলোর সমাদরটাও উল্লেখ করবার মতো। মীরকাদিমের লোভনীয় সংগ্রহের জন্য ফিট অ্যান্ড ফ্রেশ এর সুখ্যাতি বেশ বিস্তৃত।
একসাথে এতগুলো হাসা গরু আসলে দেখে মনটা ভরে যাচ্ছে।
ফিট অ্যান্ড ফ্রেশকে মানুষ চিনে অ্যাকচুয়ালি কোয়ালিটি, গরুর কোয়ালিটি আর হলো হাসা দিয়ে।
তবে হাসা সম্পর্কে যদি একটু জানতে চাই যে ভাইয়া, বাজারে বিভিন্ন রঙের গরুর ব্যাপারে কিন্তু মানুষের একটা আলাদা আলাদা আগ্রহ থাকে যে কেউ কালো পছন্দ করে, কেউ লালটা পছন্দ করে, কেউ কিন্তু সাদা, মানে সাদা গরু কিন্তু সবাই পছন্দ করে ওভারঅল।
হুম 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 হুম। হ্যাঁ, মানে হাসা গরুটা হলো এমন যে অ্যাকচুয়ালি এটা যে গরু পছন্দ নাও করে তার কাছে এই গরুটা ভালো লাগে, কারণ একটা পিঙ্কিশ একটা গরু, এক বডিটা পুরো মানে পিঙ্ক কালার টাইপের, একদম সাদা, ওর নোজের ইয়েটা দেখেন ব্রাউন কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
হ্যাঁ, সব গরু থাকে কালো, ওর থাকে ব্রাউন, শিংগুলো ব্রাউন, হ্যাঁ, মানে চোখের ইয়েটা সুন্দর একটা পিঙ্কিশ একটা ভাব।
হুম হুম
তো এই যে একটা সৌন্দর্য, মানে একটা মানে কিউটনেস, যে গরুর মধ্যে যে একটা সৌন্দর্যের ব্যাপার, সেটা হাসার মধ্যে পরিপূর্ণ।
হুম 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 হুম। তো এই যে হাসা আপনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আনছেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পালন করছেন, তারপরে বাজারের চাহিদাটা কেমন?
জি অবশ্যই। মাশাআল্লাহ, মানে হাসার চাহিদা মানে অনেক, কারণ অ্যাকচুয়ালি আমাদের ওল্ড টাউন বেজ যে কাস্টমারগুলো, মানে তারা মানে মানে তারা বংশ পরম্পরায় তারা হাসা কুরবানি দিয়ে আসতেছে।
হুম হুম।
মানে এমনও কিছু ফ্যামিলি আছে যারা বংশ পরম্পরা তারা হাসা কুরবানি দেয়।
আচ্ছা, এটা কি হাসার রঙের কারণে?
হ্যাঁ, মানে জাস্ট সাদা গরু।
এই যে হাসা বা অন্য বিভিন্ন প্রজাতির গরু আপনি পালন করছেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বড় করছেন, তারপর বিক্রি করছেন, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত এখানে লাভের পরিমাণটা কিভাবে আসে, সেটিতে কি আপনি মানে খুশি, সন্তুষ্ট?
হুম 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 জি হুম, সন্তুষ্ট কিনা? আচ্ছা, অবভিয়াসলি বিজনেস আছে, কিন্তু সেটাকে সুন্দরভাবে যদি আপনি পরিচালনা করতে পারেন, আপনার মানে ওদের খাবার সম্পর্কে আপনি জানতে হবে, ওদের ট্রিটমেন্ট সম্পর্কে জানতে হবে, হ্যাঁ, ওদেরকে আপনি পারচেস করার ক্ষেত্রে মানে আপনি গরুর জাত চিনে পারচেস করতে হবে। আপনি একটা গরু 2-3 বছর পালতেছেন, ওর ওয়েট সর্বোচ্চ 300 কেজি হলো, তাহলে তো আপনি 2 বছর পেলে ওই গরুকে কখনোই লাভ করতে পারবেন না।
হুম হুম
তো এই জিনিসগুলো আপনি একটা ছোট বাছুর কিনতেছেন, এটা আপনি আগেই জাতটাকে বুঝতে হবে, এই জাতটা যেমন 500-600 কেজিতে যাবে লাইভ ওয়েটে, তাহলে আপনি 2-2.5 বছর পেলে আপনি বেনিফিট নিতে পারবেন।
হুম হুম।
তো এটাই, এই জিনিসগুলো যে অনুধাবন করে যে শিখে করতে পারবে সেই লাভবান হবে।
তো আজকে সারাদিন আসলে আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম এবং আপনার এত সুন্দর একটি খামার দেখে সত্যি আমরা গ্লোবাল কৃষি টিম সবাই মুগ্ধ হয়েছি এবং আমি জানি যে দর্শকরা এই পর্বটি যাওয়ার পরে অনেক মুগ্ধ হবেন। তো আপনার জন্য আগাম শুভকামনা জানাচ্ছি যে আরো ভালো কাটুক সবকিছু।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ, প্লাস আপনার পুরো গ্লোবাল টিমকে, টিভি টিমকে আমার মানে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা সেই অক্লান্ত, সেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে আজকে আমার ফার্মে শ্যুট করেছেন, ইয়ে করেছেন। তো অ্যাকচুয়ালি এই জন্য আপনাদের সবাইকে আমার মানে অন্তরের অন্তঃস্থ থেকে আমি ধন্যবাদ জানাই।
কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, 189/A, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208, অথবা ইমেল করতে পারেন krishi@globaltvbd.com এই অ্যাড্রেসে।